সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে।
বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই 1 মিনিট শোতে। আমরা নতুন নতুন মানুষের সাথে বন্ধুত্ব করতে চাই, তাদের বিশ্বাসভাজন হতে চাই। সেক্ষেত্রে সবথেকে বড় সহজ পথটা হলো তার নাম জেনে নিয়ে তাকে তার নাম ধরে ডাকা, সেই নামের এগেনস্টে তাকে প্রেইজ করা। কারণ সাইকোলজি বলছে যে প্রতিটা মানুষ নিজের নামকে এবং নিজের নামে নিজেকে জানতে ও শুনতে পছন্দ করে। তাকে তার নাম ধরে রেফার করা, তার নামের এগেনস্টে তাকে সম্মাননা করা বা তাকে আইডেন্টিফাই করা, এটা তার কাছে ভীষণ ভীষণ সম্মানজনক। তাই যদি কারোর সাথে বন্ধুত্ব করতে হয় এবং তার বিশ্বাসভাজন হতে হয়, তাহলে ডেফিনেটলি তাকে একবার তার নাম ধরে ডেকে তো দেখো। তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.